আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা ফল দিয়া শরবত বানাইয়ার। ও দেখো, ও তরমুজ, ও কলা, ও আছে ডালিম, ও খাজুর, ও আপেল, আর ও হইল গিয়া কিশমিশ, আর ও হইল গিয়া কাজু বাদাম। আর সাগুদানাও দেন, কিন্তু আমি দেইয়ার না, এগুলোর গন্ধ আমার ভাল লাগে না। তো দুধ দিয়া কীরকম বানাই তুমি তাই ভিডিও দেখতে থাকো। আর আমার মা এদিকে দেখো ছানা ভাজা করছই আর পোলাও বানাইতরা। এদিকে দুধ গরমর আর এদিকে পোলাও বনের মাইতরা। পাউডার দুধ ডালি আর চিনি ও কাজু ডাললাম। ও দুধ ডালা ওর। এটার নাম হলো দুধ আর ফলের শরবত। গরমের দিন খাওয়া যায়, ভিতর ঠান্ডা থাকে। আর রমজান মাসে ইফতার করিয়া এরপরে খাইলে শরীরটা ঠান্ডা থাকে। দুধ ঠান্ডা হয়ে গেছে। কলা, ব্যানানা, ডালিম, তরমুজ, কিশমিশ, আপেল। আপেল ডালো না, দুধ ডালো। আমার মায়ে ফাট ডানা সব মিক্স করে লইছ। ঠান্ডা হয়ে গেছে লাস্ট। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আমি ফ্রিজও রাখি লইয়া পরে আমরা খাইমু ঠান্ডা হওয়ার পরে। তো আমার মায়ে ফ্রিজও রাখরা, তুমি তখন ভিডিও দেখতে থাকো। ও আমরা ফ্রিজও রাখছি, ওই দেখো ফ্রিজও রাখলাম, ইফতারের পরে খাইমু, ডাকি লাইছি আমরা। তো তুমি তেন ভিডিও দেখতে থাকো। তো গাইজ এখন আমরা বাইয়ে মনে হয় মুরগি একটা আনছে কাটি কুটিয়া, ওটা রান্না করব। আর ও দেখো আমরা আন্টি একজনে দিচ্ছেন আতর দেওয়া শুটকি। আর ও রসুন পেঁয়াজ আমি ছুলিতাম, পেঁয়াজ কেন? ও আমার মায় মসজিদ আজকে আমরা ইফতার দেওয়া, ও ইফতার রেডি করতাম মসজিদও দেওয়ার লাগি। আচ্ছা তুমি তেন ভিডিও দেখতে থাকো। ও দেখো মুরগি একটা আনছেন, আমি কাটাকুটি করি।
কিতা করতে?
মুরগ বানাই।
আখতা গিয়া লইয়া আইলে যেন, সময়ও নাই। ইটা অত জলদি কিলা বানাইতা?
না, অইব।
অইব নি? কত কষ্ট করিয়া ভিডিও করিয়ার, কামও করিয়ার। তুমি তাইন আমারে বেশি বেশি লাইক করিও, কমেন্ট করিও আর সাবস্ক্রাইবও করিও। তো তুমি তাইন ভিডিও দেখতে থাকো, আমি চিকেনটা কাটাকুটি করিলাই। মাংস রান্না করিয়ার, মুরগিটা। পেঁয়াজ দিলাম। একবারে শর্টকাটে রান্না করিয়ার, সময় নাই, সময় শর্ট টাইম হয়ে গেছে, ইফতারের সময় হয়ে যায়। বানাইয়াও আনতে পারছো না, এমনি ইফতারের টাইম লাগি যায়, আর আমি তাই উড়া তাড়া করি কিলা বানাইতাম।
বনবো আবার, টাইম আছে বেটা।
ও সব জাতি ময় মশলা, হলদি, মরিচ, জিরা, ধনিয়া, কাশ্মীরি লাল মির্চ সব একলগে ডালি দিয়া। ইফতারের সময় পাপড় হইলে না, ইফতার কমপ্লিট হয় না। চল, আমার ভাই। ও পকোড়ি, পকোড়া, পকোড়া। চিকেন পকোড়া, জিলেপি, খেজুর, ও পানি, চানা, পোলাও। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে like, comment, share করিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।